আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদেশি ভাইরা একটা হাদিসকে দেখিয়ে প্রায় অভিযোগ করেন যে তোমাদের নবী প্রতিদিনে বা রাতে ৯ জন স্ত্রীর সঙ্গে সেক্স করতেন, তোমাদের নবী এত সেক্স পাগল কেন? আর এ প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমাদের কাছে সাধারণত কোনো উত্তর থাকে না। তবে আজকের ভিডিওতে এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওর মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটি ইনফরমেটিভ, তথ্যবহুল, দার্লিক, বিশ্লেষণ ভিত্তিক, ভিডিওটা যৌক্তিক, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, আজকের এই ভিডিওটা আমাদের নন মুসলিম ভাইদের, নাস্তিক ভাইদের, ইসলাম বিদ্বেষী ভাইদের মুখে লাথি মারার কাজ করতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনার কি মনে হলো সেটা আমাকে ভিডিওর কমেন্টে জানান। তাছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো ছোটো ছোটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই আমাকে গালাগালি করে খুব সুন্দর মতো একটা কমেন্ট করেছেন। ভাই বলেছেন, বাইঞ্চোদ, তোর লুচ্চা নবীর লুচ্চা মিয়ার কত আড়াল করবি? তোর লুচ্চা নবী এক রাতে ৯ জন স্ত্রীকে ধর্ষণ করেছে, এই হাদিস তুই জানিস? জি ভাই, এই হাদিস আমি জানি। এই সম্পর্কে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে একবার বলে নিতে চাইবো যে আপনি যে আমাকে বাইঞ্চোদ বললেন, মানে এটা কি আপনার বোনের কথা বলছেন তো? মানে আপনার বোন আর আমার কথা বলছেন, তাই তো? তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই হিসাবে আমি তো হাজারবার বাইঞ্চোদ হতে রাজি আছি, যদি বোনটা আপনার হয়ে থাকে। ওকে, চলো। তারা বলেছেন যে তোর লুচ্চা নবীর লুচ্চা আমি আর কত আড়াল করবি। হয়েছিল এরকম যে এই ভাই একটা প্রশ্ন পাঠিয়েছিলেন। প্রশ্নটা হচ্ছে এরকম যে তোর লুচ্চা নবী বাগান বাড়িতে একজন রাজকুমারীকে ধর্ষণ করতে গিয়েছিল, আর সেই রাজকুমারী তোদের নবীকে বলেছিল বাজারিয়া লোক। তো সেই সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিও দেখেছিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধর্ষণ করতে যাননি, বরং তাকে গিয়েছিলেন বিবাহের প্রস্তাব দিতে। উত্তরে মহিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাজারিয়া লোক বললেন। যখন মহিলাকে বলা হলো তুমি কি জানি, যখন মহিলাকে বলা হলো যে তুমি কি জানো উনি কে, তখন মহিলা বললেন না আমি জানি না। তখন তাকে বলা হলো ইনি আল্লাহর রসুল, ইনি নবী মুহাম্মদ। তখন এই মহিলা আফসোস করলেন যে হাই আমার পোড়া কপাল, আমি এত বড় সৌভাগ্য থেকে বঞ্চিত হয়ে গেলাম। তো ওই ভিডিওটার প্রেক্ষিতে আমার এই ভাই তিনি বলেছেন যে তোর লুচ্চা নবীর লুচ্চামি আর কত আড়াল করবি। মানে তিনি বলছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুচ্চামিটা আড়াল করেছি। আরে ভাই, লুচ্চামিটাই কই যেটাকে আমি আড়াল করছি? একটা হাদিসকে বিকৃতভাবে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি করে আপনি দেখিয়েছেন ঘটনাটা লুচ্চামি। ঘটনাটা তো লুচ্চামি নয়। যখন ঘটনাটা লুচ্চামি নয় তখন তাকে আমি আড়াল করবোটাই বা কেন? আমি তো শুধু তার প্রেক্ষিতে আর যে হাদিসটা আছে সেটা আপনার সামনে পেশ করলাম, যে মহিলা জানতেন না ওটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনি জানলেন তখন তিনি আফসোস করা শুরু করলেন যে হাই আমার পোড়া কপাল, আমি এত বড় সৌভাগ্য থেকে বঞ্চিত হয়ে গেলাম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারতাম, কিন্তু আমি না জেনে ভুল করে ফেলেছি। আমি শুধু সেই হাদিসটা আপনাকে দেখে দিলাম। তো এতে তো কোনো লুচ্চামি নেই, আর আড়াল করার তো প্রশ্নই আসে না। আপনি প্রসঙ্গ ছাড়া হাদিসটা উদ্ধৃতি করেছিলেন, আমি শুধু জাস্ট আপনাকে কমপ্লিট হাদিসটা বা প্রসঙ্গ সহ হাদিসটা আপনাকে দেখে দিলাম। এই ছিল ঘটনা। তার প্রেক্ষিতে আপনি আমাকে বললেন আমি নাকি বাইনচোদ, মানে আপনার বোন আর আমার কথা বলছেন, সমস্যা নেই এতে। এরকম হলে তো আমি হাজারবার বাইনচোদ হতে রাজি আছি। তারপর বলেছেন যে তুই কি জানিস তোর লুচ্চা নবী এক রাতে 9 জন স্ত্রীকে ধর্ষণ করেছে? Point to be noted milord. ভদ্রলোক বলছেন যে 9 জন স্ত্রীকে ধর্ষণ করেছে। পাগলা চোদা, স্ত্রীকে ধর্ষণ করে? স্ত্রীর সঙ্গে মানুষ শারীরিক সম্পর্ক করে, স্ত্রীর সঙ্গে মানুষ শারীরিক সম্পর্ক করে। এখন শারীরিক সম্পর্কটা যদি আপনাকে ধর্ষণ বলে মনে হয়, তাহলে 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 আপনার বাপ যে আপনার মায়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিল, তাহলে সেটা কি ধর্ষণ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9 জন স্ত্রী ছিলেন, তিনি 9 জন স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতেই পারেন। তার স্ত্রী, তার ব্যাপার, তিনি শারীরিক সম্পর্ক করবেন কি না করবেন। এখন শারীরিক সম্পর্ক করাটা যদি ধর্ষণ হয়ে যায়, তাহলে আপনার আব্বা যে আপনার মায়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিল সেটা তাহলে কি ধর্ষণ? আর সেই শারীরিক সম্পর্ক করার ফলেই আপনার জন্ম হয়েছিল। তাহলে আপনার আব্বা কি আপনার মাকে ধর্ষণ করেছিল, আর আপনি হলেন সেই ধর্ষণের পরিণতি, আপনি হলেন সেই ধর্ষণের ফল। মানে এটা তাহলে কি আমরা ধরে নেবো যে আপনি ধর্ষণের ফল, আপনার আব্বা আপনার মাকে ধর্ষণ করেছে আর ধর্ষণের ফলে আপনার জন্ম হয়েছে, তাহলে আপনি কি ধর্ষণের পরিণতি, আপনি কি ধর্ষণের ফল? এটা কি আমরা ধরে নেব?
একটা সাধারণ বোধ বুদ্ধি নেই। ধরে নিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9 জন স্ত্রী ছিলেন, তিনি এক রাতেই 9 জন স্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন, শারীরিক সম্পর্ক করেছেন। তো তার স্ত্রী, তার ব্যাপার, তিনি এক রাতে করবেন কি 5 রাতে করবেন, তা আপনার কি? এখন যদি আপনার এই অওকাত না থাকে যে আপনি একবারের বেশি দুবার শারীরিক সম্পর্ক করতে পারবেন না, আপনার এই দম নেই, তো ভাই সেটা আপনার ব্যর্থতা। আপনি কি চাইছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মতো হিজড়া টাইপের হবে, যে একের অধিকবার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারবেন না? মানে আপনি কি চাইছেন নবী এরম ধারা হোক? আর এরম ধারা হলে আপনি কি তাকে ছেড়ে দিতেন? আপনি তখন তাকে বলতেন যে নবীর শারীরিক সম্পর্ক করার ক্ষমতা নেই। যখন তার শারীরিক সম্পর্ক করার ক্ষমতা রয়েছে তখন আপনি বলছেন তার শারীরিক সম্পর্ক করার ক্ষমতা এত বেশি কেন? তো আপনার মতো হিজড়া টাইপের হবেন নবী যে একবার বেশি দুবার শারীরিক সম্পর্ক করতে পারবেন না? এবার আমি আপনার প্রসঙ্গটা বাদ দেবো। এই হাদিসটাকে অনেকে উদ্ধৃতি করে, এই হাদিসটাকে অনেকে উদ্ধৃতি করেন, অনেক নন মুসলিম উদ্ধৃতি করেন, অনেক নাস্তিক উদ্ধৃতি করেন, অনেক ইসলাম বিদ্বেষীর উদ্ধৃতি করেন, এবং তারা বলেন দেখো নবী মুহাম্মদের তো হর্স পাওয়ার ছিল, এক রাতে 9 জন স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। তো ভাই হর্স পাওয়ার তো থাকতেই পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনার মতো হিজড়া হবেন যে একবারের বেশি দুবার শারীরিক সম্পর্ক করতে পারবেন না? আর যদি তিনি এরকমটা করতেন যে একবার বেশি দুবার শারীরিক সম্পর্ক করতেন না, তখন তো আপনি এটাই বলতেন যে নবীর শারীরিক সম্পর্ক করার ক্ষমতা ছিল না। এখন তার ক্ষমতা রয়েছে, আপনি বলছেন এত বেশি ক্ষমতা কেন? তো নবী কি আপনার মতো হিজড়া হবেন, একবার বেশি দুবার শারীরিক সম্পর্ক করতে পারবেন না? নবী কি এরকমটা হোক, আপনি এরকমটা চান? আর যদি তিনি এরকমটা হতেন আপনি তাকে ছেড়ে দিতেন? আপনি তখন তাকে বলতেন না যে এ আবার কেমন নবী, এতগুলো বিয়ে করেছে কিন্তু শারীরিক সম্পর্কের ক্ষমতা নেই। তার 9 জন নয় 11 জন স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কের ক্ষমতা ছিল, এই জন্যই তিনি 11টা বিয়ে করেছিলেন। যদি বিয়ে করার পর তার শারীরিক সম্পর্ক করার ক্ষমতা না থাকতো আপনি তাকে ছেড়ে দিতেন? এখন ক্ষমতা আছে, আপনি সেখানে প্রশ্ন তুলছেন এত বেশি ক্ষমতা কেন? তো নবী কি আপনার মতো হিজড়া হবেন যে একবার বেশি দুবার শারীরিক সম্পর্ক করতে পারবেন না? আপনি কি চাইছেন নবী এইরকমটা হোক? যেসব নাস্তিক মহিলাগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করেন, তারা বলেন যে এরকমটা বলেন যে জান্নাতে আমার নবী মুহাম্মদকে চাই, কেননা তার হর্স পাওয়ার ছিল। প্রথম কথা ভাই, এত বড় সৌভাগ্য আপনার নেই যে আপনি জান্নাতে যাবেন। সুতরাং এই কথাটা অযৌক্তিক যে যদি আমি জান্নাতে যাই আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাইবো কেননা তার হর্স পাওয়ার ছিল। আপনি তো জান্নাতে যাবেন না ভাই, জাহান্নামে যদি কোনো ব্যবস্থা করতে পারেন করে নিতে পারেন, আপনার জায়গা তো জাহান্নাম। যাই হোক, এই সম্পর্কে হাদিসটা একবার দেখে নিই। আর এই ধরনের দুটো হাদিস আছে, আজকে আমরা দুটো হাদিস দেখাবো। তো হাদিসটা রয়েছে কোথায়? হাদিসটা হচ্ছে বুখারী হাদিস নাম্বার 268, যেখানে বলা হচ্ছে যে ইয়াদুরু আমি হাদিসটা ভুলে যাচ্ছি। ইয়াদুরু আলা নিসাইহি, ইয়াদুরু আলা নিসাইহি ফি সাআতিল ওয়াহিদাতি মিনাল লাইলি ওয়ান নাহার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের অথবা রাতের কোনো এক সময়, দিনের অথবা রাতের কোনো এক সময় 9 জন স্ত্রীর সঙ্গে মিলিত হতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বা রাতের কোনো একটা সময় তার 9 জন স্ত্রীর সঙ্গে মিলিত হতেন। Point to be noted milord, এখানে একবারও বলা হচ্ছে না তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন, এটা একবারও বলা হচ্ছে না। আর যদি বলা হতো তো সমস্যাটা কোথায়? তার স্ত্রী তিনি 9 জনের সঙ্গে করবেন কি 11 জনের সঙ্গে করবেন, এটা তার ব্যাপার, আপনি বলার কে? আপনার স্বামী যদি একবার বেশি দুবার শারীরিক সম্পর্ক করতে না পারে, সেই দায়টা আপনার স্বামীর। এই দায়টা কি নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? যে তিনি কেন পেরেছেন, আপনার স্বামী কেন পারেননি? যাই হোক, এটা একটা হাদিস। আর একটা হাদিস রয়েছে বুখারী হাদিস নাম্বার 267। আগে যেটা শোনালাম ওটা 268, এখন যেটা শোনাচ্ছি এটা 267। আগেরটা শোনালাম ওটা 268, এটা 267। তো বুখারী হাদিস নাম্বার 267-তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা বক্তব্য রয়েছে, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে কুনতু উতাইবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াতুফু আলা নিসাইহি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুগন্ধি লাগিয়ে দিতাম, আতর লাগিয়ে দিতাম এবং তিনি তার প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে মিলিত হতেন। Point to be noted milord, এখানেও বলা হচ্ছে মিলিত হতেন, একবার বলা হচ্ছে না শারীরিক সম্পর্ক করতেন, শুধু বলা হচ্ছে মিলিত হতেন। মিলিত হওয়া মানে মুলাকাত করা, দেখা সাক্ষাৎ করা। আর যদি শারীরিক সম্পর্ক করা হতো তবু আপনার সমস্যাটা কোথায়? তিনি তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করবেন না তো কি আপনার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করবেন? মানে তিনি তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করবেন না, আর করলে সমস্যাটা কোথায়? তার স্ত্রী, তিনি শারীরিক সম্পর্ক করতেই পারেন। তো যদি তিনি তার স্ত্রীর সঙ্গে না করবেন তো কি আপনার স্ত্রীর সঙ্গে করবেন? তার স্ত্রী তিনি 9 জনের সঙ্গে করুক, 11 জনের সঙ্গে করুক, যতজনের সঙ্গে করুক, আপনার তাতে কি সমস্যাটা কোথায় আপনার? দু নম্বর বিষয়, এখানে বলা হচ্ছে যে তিনি মিলিত হতেন, বলা হচ্ছে না যে শারীরিক সম্পর্ক করতেন। আর যদি করতেনও তো সমস্যাটা কোথায়? আপনার সমস্যাটা কোথায়? তার স্ত্রী তিনি 9 জনের সঙ্গে মিলিত হতেই পারেন, এটা তার ব্যাপার, তার স্ত্রীদের ব্যাপার, আপনি বলার কে? যাই হোক, এখন প্রশ্ন হবে সত্যি সত্যি কি তিনি 9 জন স্ত্রীর সঙ্গে এক রাতে বা দিনের কোনো একটা সময় বা রাতের কোনো একটা সময় কি মিলিত হতেন? তো এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, তিনি মিলিত হতেন, তবে শারীরিক সম্পর্ক করতেন এমনটা মোটে নয়। যদি শারীরিক সম্পর্ক করতেনও খারাপটা কোথায় ভাই? তার স্ত্রী তিনি শারীরিক সম্পর্ক করেছেন, আপনার এত খোঁজ কেন?
যাই হোক, এই সম্পর্কে আবু দাউদ একটা হাদিস আছে, এই সম্পর্কে আবু দাউদ একটা হাদিস আছে। ওই হাদিসটাও আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকেই বর্ণিত। প্রশ্ন, হাদিসটা আছে কোথায়? আবু দাউদ হাদিস নাম্বার 2135, আবু দাউদ হাদিস নাম্বার 2135। এটা তাহকিকৃত, আন্তর্জাতিক নাম্বারের সঙ্গে এই নাম্বারটা মিলে যাবে। আর একটা হাদিস রয়েছে, সেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার, এটা হচ্ছে 2132, হাদিস নাম্বার 2132। অরিজিনাল হাদিস নাম্বারটা কত? 2135। যাই হোক, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে ওয়াকানা কুল্লাহ ইয়ামুন ইল্লা ওয়াহুয়া ইয়াতুফু আলাইনা জামিয়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে এমন কোনো দিন যেত না, এমন কোনো দিন যেত না যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করতেন না। এমন কোনো দিন যেত না যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার সঙ্গে, মানে প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতেন না, এমন কোনো দিন যেত না। তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে ফাইয়াদনু মিন কুল্লি আমরা আতিন মিন গায়রি মাসিস, তিনি প্রত্যেকটা স্ত্রীর সঙ্গে মিলিত হতেন, তবে প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন না। মিন গায়রি মাসিস, শারীরিক সম্পর্ক ব্যতীত তিনি প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে মিলিত হতেন, তিনি শারীরিক সম্পর্ক ব্যতীত প্রত্যেকটা স্ত্রীর সঙ্গে মিলিত হতেন। ফাইয়াদনু মিন কুল্লি আমরাতিন মিন গায়রি মাসিস, তিনি শারীরিক সম্পর্ক ব্যতীত, শারীরিক সম্পর্ক ছাড়াই প্রত্যেকটা স্ত্রীর সঙ্গে মিলিত হতেন। আমার মনে হয় আর আমার উত্তর দেওয়ার কোনো দরকার নেই, পুরো ব্যাপারটা পরিষ্কার যে তিনি দিনের বা রাতের কোনো এক সময় তার ৯ জন স্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন। তার মানে এই নয় যে তিনি শারীরিক সম্পর্ক করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি তাকে সুগন্ধি লাগিয়ে দিতাম, আতর লাগিয়ে দিতাম, আর তিনি প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে মিলিত হতেন। এই মিলিত হওয়ার মানে একবার এই নয় যে তিনি শারীরিক সম্পর্ক করতেন, এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা পরিষ্কার করেছেন যে তিনি মিলিত হতেন কিন্তু শারীরিক সম্পর্ক ছাড়া মিলিত হতেন, শারীরিক সম্পর্ক করার জন্য নয়। তিনি প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে দেখা করতেন এবং তাদের খোঁজ খবর নিতেন, তাদের সমস্যাগুলো শুনতেন যে তোমাদের কোনো সমস্যা আছে কিনা, তোমাদের কোনো চাহিদা আছে কিনা, তোমাদের কোনো প্রয়োজন আছে কিনা, বা এখন তোমাদের দরকারটা কি, এই খোঁজ খবর নেওয়ার জন্য তিনি প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে মিলিত হতেন, শারীরিক সম্পর্ক করার জন্য নয়। ফাইয়াদু মিনকুলি আমরা আতিন মিন গায়রি মাসিস, তিনি প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে মিলিত হতেন শারীরিক সম্পর্ক ছাড়াই, তিনি শারীরিক সম্পর্ক ছাড়াই প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে মিলিত হতেন, তাদের খোঁজ খবর নিতেন, তাদের কি দরকার, তাদের কি প্রয়োজন সেগুলো জানার জন্য। এছাড়া তিনি প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে মিলিত হয়ে তাদের জন্য দোয়াও করতেন। আমার মনে হয় আমার উত্তর দেওয়ার আর দরকার নেই, আপনি উত্তর পেয়ে গেছেন। আর আমি যা বলেছি সেটা মুখে জুতো মারার সমান, মানে আমি যেগুলো বলেছি সেগুলো তো আপনার মুখে জুতো মারার সমান। যাই হোক ভাই, বক্তব্য শেষ করতে হবে। আমাদের পাশে একজন রান্না করছে আর তার কুকারে সিটি বাজছে, এই জন্য বারবার শোঁ শোঁ করে একটা আওয়াজ আসছে, আপনি হয়তো ক্যামেরা সেটা শুনতে পাচ্ছেন। কিছু করার নেই, একটু ম্যানেজ করে নিন।
এখন বক্তব্য শেষ করব। যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, যৌক্তিক ছিল, যদি মনে হয় ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা নন মুসলিমদের, নাস্তিকদের, ইসলাম বিদ্বেষী ভাইদের মুখে লাথি মারার কাজ করতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আর সবশেষে যদি আপনার মনে হয় থাকে যে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য ভদ্রলোকের জন্য একটা দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটো যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়, না হয়।